নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে ফলহারিণী অমাবস্যার কালী পুজো। এই ফলহারিণী অমাবস্যার কালী পুজো এবছর কবে পালন করা হবে তারই সঠিক সময়সূচি ও ফলহারিণী কালী পুজো কেন বলা হয় তার মাহাত্ম্য কথা এবং এই দিনে কি কি আচার নিয়ম পালন করলে জীবন থেকে বাধা বিঘ্ন কাটবে ও সমৃদ্ধি লাভ করা যাবে তারই তত্ত্বকথা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পূজা পালন করা হয়। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য আছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও এই পুজো হয়। তারাপীঠে তারা মাকে এই দিন ফলের মালায় সাজে সাজানো হয়। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পূজা করা হয়। জ্যৈষ্ঠ মাসের আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা রকম মরশুমি ফল পাওয়া যায়। এই দিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয় মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে দিয়ে পূজার পরামর্শ দেন ব্রাহ্মণেরা। কিন্তু অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয় জেনে নেওয়া যাক এই দিনটির মাহাত্ম্য কথা। বলা হয় জীবকে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারেই দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পূর্ণ করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান। সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলে এই অমাবস্যার কালী পূজাকে ফলহারিণী কালী পুজো বলা হয়ে থাকে। এছাড়া এই দিন পরমহংস রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিণী কালী পুজোর ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মের পুজো করলেও দিনটিতে অনেকেই নানা ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। ফল এখানে প্রতীক, তা আসলে সাধকের কর্মরূপ ফল। দেবীর চরণে এদিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন।
বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হয় সে বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট লাভ হয়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকে জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। এই বছর দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালী পুজো পালন করা হবে আগামী পাঁচই জুন বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন সন্ধে সাতটা বেজে পনেরো মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হবে ছয় জুনকে। তবে যেহেতু কালী পুজো রাতে করা হয়, তাই পাঁচই জুন রাতে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে ফলহারিণী কালী পুজো। ভক্তদের কাছে জাগ্রত ও পবিত্র এই তিথিতে পালনীয় কিছু আচার আচরণ অনুসরণ করলে জীবন থেকে অভাব দূর হবে, কাটবে বাধা বিঘ্ন। ভক্তদের বিশ্বাস এই তিথিতে জীবনের সব কুকর্মের ফল হরণ করেন দেবী। তার পায়েও নিবেদন করা হয় মরশুমি ফল। বিশেষ করে ষোলোটি কলার সিঁদুরের তিলক দিয়ে নিবেদন করতে হবে দেবীর চরণে। এছাড়া বিজোড় সংখ্যক মরশুমি ফল মনের ইচ্ছে অনুযায়ী সাজিয়ে নিবেদন করা যেতে পারে। যতগুলো ফল নেওয়া হবে ততগুলো প্রদীপ দিতে হবে। বড় থালায় সাজানো প্রদীপগুলোতে দিতে হবে সর্ষের তেল, লাল সলতে এবং কালো তিল আর একটি কাঁচা টাকা। পাশে রাখতে হবে লাল বস্ত্র ও গামছা। সঙ্গে রাখতে হবে লাল জবার মালা, তুলসী ও বেলপাতা। একটি বড় প্রদীপে এতটাই তেল দিতে হবে যাতে যতক্ষণ অমাবস্যা থাকে ততক্ষণ যেন প্রদীপ জ্বলতে পারে। দেবীর সামনে প্রদীপ প্রজ্বলন করে মনস্কামনা প্রার্থনা করতে হবে। এই একইভাবে প্রদীপ প্রজ্বলন করতে হবে বাড়ির সদর দরজার দুপাশে। সূর্যাস্তের পর আরাধ্য দেবতার সামনে হিং, কর্পূর, ঘি, গোলমরিচ এবং সাদা সর্ষের মিশ্রণ মিশিয়ে প্রজ্বলন করে ঈশ্বরের নাম জপ করতে হবে। এরপর সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিলে দূর হবে নেগেটিভিটি। এই বিশেষ অমাবস্যা তিথিতে দেবীর পায়ে নিবেদন করতে হবে মৌরি দানা। এতে কাটবে দাম্পত্য অশান্তি ও অসুস্থতা। পরবর্তী সময় এই মৌরি দানা নষ্ট হয়ে গেলে সেটি কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আগামী দিনের ফলহারিণী কালী পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।